হ্যালো বন্ধুরা, দেখো সবজি কাটতে বসে পড়েছি। সবজি কাটতে বসে পড়েছি। আজকে একটা রেসিপি বানাবো। কি রেসিপি বানাবো? লাউ পাতা শুক্তো। আমার খুব খেতে ইচ্ছা করছে, কদিন ধরেই বলছি আমার একটু লাউ পাতার ইউটিউবে দেখেছি, আমার এত খেতে ইচ্ছা করছে মানে বলার মতো না। তার জন্য দেখো নিয়ে নিচ্ছি, লাউ পাতা আছে, বেগুন আছে, সিম আছে, আলু আছে, দেখো কাঁচকলা আছে, আর এই দেখো এই আদা দেব ঘষে, বড়ি বড়ি দেব ভেজে, এই দিয়ে শুক্তোটা বানাবো। আর নামানোর আগে একটু তো ঘি দিয়ে দেবো, ঘি দিতেই হয়। দেখি বানাই, খেতে কীরকম হয় জানি না। আর আমি যেটা যেটা যে রেসিপি বানাই না কেন আমি ইউটিউব থেকে দেখে বানাই, আমি নিজে কিন্তু অতটা পারি না রান্না করতে, যদিও ইউটিউব থেকে দেখি, দেখে শিখে আমি রান্না করি। চলো বন্ধুরা কেটে গুছিয়ে নিই, কেটে গুছিয়ে তোমাদের সাথে যদি পারি তো রান্নাটা শেয়ার করব। ইচ্ছা আছে শেয়ার করব, দেখাবো কীরকম হয়েছে রান্নাটা। কেটে নিই, তোমরা খেলে আমার বাড়ি চলে আসো, টুম্পাদির বাড়ি লাউ পাতা শুক্তো খেতে। আমার রান্না কিন্তু ভালো না, সত্যি ভালো না আমার রান্না। করতে হয়, খেতে হয় তাই খাই, কিন্তু অতটা ভালো না আমার রান্না। আমার রান্না খেয়ে কেউ বললো না যে ভালো হয়েছে। আমারটা আমিই বলি যে হ্যাঁ আমার রান্না খুব সুন্দর হয়েছে। দেখি পরে সিমগুলো না এরম করে দেখতে হয় ভেতরে পোকা আছে কি নেই, কোন সিমটা ভালো, এরম করে দেখে নিলে বোঝা যায়।